আমি ওদের এভাবে শাক পাতা এগুলো খাওয়াই, যেন ওরা সবসময় যে ফিট খেয়ে বড় হয় ওরকমটা না হয়। ওরা কিন্তু ভাত, তারপরে যে কোনো সবজি কাটা এগুলো সব খায়। মাঝে মাঝে আমি রসুন, আদা কুচি এগুলোও খাওয়াই, যার কারণে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আপনারা আপনাদের মুরগিকে কি খাওয়ান অবশ্যই জানাবেন। মুরগিদের এ ধরনের খাবার দিলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেড়ে যায়। আর আমি সাফার এই মুরগিগুলোকে আপনারা তো দেখেছেন কত ছোট ছিল, মাশাআল্লাহ এভাবে ওরা খেয়ে থাকে।